আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, আজকে দাঁড়িয়ে রয়েছি American 5G অর্থাৎ গোয়াতিমালা ঘাসের সামনে। দর্শক, এই ঘাসটি বর্তমান বাংলাদেশের সেরা ঘাস, তাতে কোনো সন্দেহ নেই। এর কারণ এই ঘাসটি যেমন ভিটামিন, প্রোটিন এবং ক্যালসিয়াম, তেমন কিন্তু এই ঘাসটি ফলনও হয়। দর্শক, ফলনের কথা যদি বলেন, বাংলাদেশে এই ঘাসটি এখন সবার উপরে, অর্থাৎ সবচেয়ে বেশি ফলন হয়। দর্শক, এই গাছটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এই গাছটি পাতা হয় বেশি এবং এই গাছের পাতাগুলি খুবই মোটা হয়। দেখতে অনেকটা ভুট্টা গাছের মতো হলেও ভুট্টা গাছের থেকে 2 থেকে 3 গুণ বেশি আকারে মোটা হয়, তার থেকেও বেশি মোটা হবে। এত বেশি কিন্তু মোটা অন্য কোনো ঘাস তো হয়ই না। ভুট্টা গাছও ভুট্টা গাছের থেকেও 2 থেকে 3 গুণ বেশি আকারে মোটা হয়ে থাকে এই গাছগুলো। তবে দর্শক, যত বেশি মোটাই হোক না কেন ঘাসটা কিন্তু খুবই নরম। মূলত এই গাছটা নেপিয়ার কিংবা ভুট্টার ক্রস করে হয়তোবা এটাকে আবিষ্কার করা হয়েছিল আমেরিকা থেকে। আমেরিকার সেই বিজ্ঞানীরা, বাংলাদেশিরা, আমেরিকার সেই বিজ্ঞানীরা যেহেতু এই গাছটি আবিষ্কার করেছেন, তারাই হয়তো বলতে পারবেন যে আসলে এটা কোন গাছের সাথে ক্রস করা হয়েছে। তো দর্শক, যেহেতু জারে অনেক বেশি হচ্ছে, সেক্ষেত্রে স্মার্ট নেপিয়ার গাছটা জারে বেশি হয় আর লম্বা হচ্ছে, সেটা তো ভুট্টার মধ্যে দেখতে পাচ্ছেন। হয়তো বা স্মার্ট নেপিয়ার অথবা ভুট্টা এগুলো মিলিয়ে ক্রস করে এই ঘাসগুলো তৈরি করা হয়েছে। তো দর্শক শ্রোতা, এই ঘাসের পাতাগুলি কীরকম চড়া দেখেন, খুবই চড়া পাতাগুলি দেখেন। চার আঙ্গুলে কতটুকুন, আরও 2 আঙ্গুল হবে, 6 আঙ্গুলেরও বেশি কিন্তু চড়া হয়ে গিয়েছে। আর এই গাছগুলো মূলত এরকমই অনেক পাতাগুলি চড়া হয়, ডাঁটাটা কম থাকে, পাতাটা বেশি থাকে। তো দর্শক, এই গুয়াতেমালা ঘাসের কাটিং আপনারা যারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।